আজ আপনাদেরকে দেখাবো বিয়েবাড়িতে কীভাবে এই জালি কাবাবটা করে থাকে কি আমরাও রেস্টুরেন্টে যেভাবে করে থাকি একেবারে সহজভাবে আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে আমার এখানে দুই কেজির মতো বল্নের চিকেন আছে আর এই চিকেনগুলো আমি সুন্দর করে কিমা করে নিয়েছি আমার এখানে প্রায় আশি থেকে পঁচাশি পিস কাবাব তৈরি করব। আমার এখানে এক কেজির মতো পেঁয়াজ কিমা করে দিয়ে দিলাম তারপরে এখানে পদিনা পাতা কিমা দিব তারপরে মরিচ কিমা দিব ধনিয়া পাতা কিমা দিব আমি আগেই সুন্দর করে এগুলাকে কিমা করে নিয়েছি এখন আমি মশলা দিয়ে দিব ফার্স্টে এখানে হোয়াইট ফেফার দিয়ে দিলাম ফ্রায় দুই চামচের মতো এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া ফ্রায় দুই চামচের মতো এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া তাও দুই চামচের মতো তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এখন দিয়ে দিলাম হলো মরিচের গুঁড়ো হলুদের গুঁড়া একেবারে অল্প দেওয়ার চেষ্টা করবেন আর মরিচের গুঁড়াটাও অল্প দেওয়ার চেষ্টা করবেন এখন দিয়ে দিলাম গরম মশলা দুই চামচের মতো তারপরে এখানে আমি কিন্তু বড় একটা পাউরুটি নিয়ে নিলাম পাউরুটিটা আমি বেলেন্ডার করে নিয়েছি মানে ব্লেন্ডারে একেবারে গুঁড়া করে নিয়েছি তারপরে এখানে আমি টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়ে দিলাম এটা কিন্তু টোস্ট বিস্কিট টস বিস্কিটের গুঁড়াটা দিয়ে দিলাম মানে পা রুটির গুঁড়াটাও দিবেন টচ বিস্কিটের গুঁড়াটাও এখানে ব্যবহার করবেন এখন একটু আদা রসুন দিয়ে দিলাম প্রায় দুই তিন চামচের মতো এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম এখানে তারপর অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এখন দিয়ে দিলাম অলপিট্টু ময়দা এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নিব একেবারে সুন্দর করে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে করে একই আঠালো আঠালো একটা ভাব চলে আসে আপনারা চাইলে এখানে গরু মাংসটাও ব্যবহার করতে পারেন আর গরু মাংসটা অবশ্যই ভালো করে কিমা করে নিতে হবে চিকেনটা আপনারা হালকা কিমা করলে কোনো সমস্যা নাই এখন আমি ডিম দিয়ে দিলাম। প্রায় ডিম এখানে দিয়ে দিলাম আপনারা চাইলে আরো বেশিও দিতে পারেন আর আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা সবকিছু ব্যবহার করবেন আমি চাইলে এই মালের থেকে আমি একশো পিস কাবাব তৈরি করতে পারবো অথবা আশি পিসও তৈরি করতে পারবো আমি কিন্তু আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি দেখেন আমি কীভাবে ভালো করে মিক্স করে নিই আপনারও সেম বাসায় ভাবে ভালো করে মিক্স করে নেবেন তাহলে কাবাবটা বানাতে অনেক সুবিধা হবে এখন আমি দেখবো আসলে আমার কাবাবের সুন্দর একটা লেয়ার তৈরি হয়েছে কিনা আমার কাছে যে টোস্ট বিস্কিটের গুঁড়া আছে এই গুঁড়া দিয়ে কিন্তু আমি সুন্দর করে এই কাবাবটা তৈরি করব। আমি এখন গোলা করে নিচ্ছি আগে কারণ গোলাটা আগে করে নিলে আমার একটা হিসাব থাকবে যে আসলে এখানে কত পিস কাবাব তৈরি হবে তো সবে মিলে ছোট ছোট করে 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 গোলা তারপরে যেখানে গুঁড়া দিয়ে ভালো লাগায় এখানে সুন্দর নিচ্ছি কাবাবের শেডটা তৈরি করে নিচ্ছি হাতের তালুর ভিতরে নিয়ে সুন্দর করে আপনারা কাবাবটা তৈরি করে নিবেন একেবারে ইজি ভাবে এটা কোনো কঠিন কাজ না একেবারে সহজ ভাবে আপনারা এই কাবাবটা তৈরি করে নিবেন আগে আপনারা চাইলে এভাবে প্রজেন্ট হিসাবেও রেখে দিতে পারেন এখন আমি এই বলটার ভিতরে প্রায় অনেকগুলো ডিম ভেঙে নিয়েছিলাম আগে তারপরে ডিমের ভিতরে চুবে চুবে আমি কিন্তু তেলে ছাড়ব আর চুলা রাস্তা হালকা হালকা রেখে কিন্তু এই কাবাবটা আপনারা ফ্রাই করে নেবেন আমরা সবসময় রেস্টুরেন্টে এই সেমভাবে করে থাকি এমনকি বিয়ে বাড়িতেও সেমভাবে করে থাকে আর এই কাবাবটা কিন্তু খুবই জনপ্রিয় একটা আইটেম বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে রোস পালাও আর এই কাবাবটা হলে আর কিছু মনে লাগে না আর ইনশাল্লাহ সামনে আরো নতুন নতুন ভিডিও আপনারা পাবেন আশা করতে পারেন আমার কাবাবটা প্রায় হয়ে গেছে আপনারা সব সময় চেষ্টা করবেন যে চুলা রাস্তা কম রেখে তারপরে কাবাবটা তৈরি করার জন্য তাহলে ভিতরে একবারে পরিপূর্ণভাবে হবে আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন